শুধু এটা ভেবেই ক্ষান্ত হয়নি, আমরা ভেবেছিলাম যারা পিছিয়ে আছে, ওই অটিস্টিক বাচ্চা যারা বলতে পারে না, যারা সমাজের অবহেলিত লাঞ্ছিত, তাদেরকে নিয়ে আমরা চিন্তা চেতনা করেছিলাম।
জানাচ্ছি জাতীয় অর্থনীতি নিয়মিত ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমি অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের ঠিক সামনে যে রাজপথ সেখানে। এখানে কিন্তু 11তম দিনের মতো অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের যে শিক্ষকেরা তারা কিন্তু তাদের যে আন্দোলন সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে দাবি, তাদের সেই বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এগুলোর এমপিও ভুক্তি, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন আজকে 11তম দিনের মতো।
কারণ যে বাচ্চারা বুঝতে পারে, যাদের বাক শক্তি আছে, দৃষ্টি শক্তি আছে, শ্রবণ শক্তি আছে, তারা স্বেচ্ছায় লেখাপড়া অর্জন করতে পারে, তারা বাসায় বসে সবকিছু অর্জন করতে পারে।
এবং এখানে কিন্তু শিক্ষকদের বেশ ভালো অবস্থান রয়েছে এবং তারা এখানে জড়ো হয়ে বসে আছেন এবং রাজপথের রাস্তার একাংশ কিন্তু তারা দখলে রেখেছেন এবং তারা বক্তব্য দিচ্ছেন, তাদের যে যুক্তি সেগুলো কিন্তু তারা তুলে ধরছেন এবং অদূরেই পুলিশের সদস্যদেরকে কিন্তু সতর্ক অবস্থানে দেখা যাচ্ছে।
কিন্তু ভেবে দেখুন, আপনার যদি একটি বাচ্চা এরকম প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়, আপনি বাবা হিসেবে কি করবেন? আপনি মা হিসেবে কি করবেন? ওই সন্তানটাকে কি গলা টিপে হত্যা করতে পারবেন? পারবেন না। আমি দেশ এবং জাতির কাছে প্রশ্ন করতে চাই, আপনার কি জীবনের কোনো নিরাপত্তা আছে?
এবং ঠিক কিছুক্ষণ আগে ঠিক এই জায়গাটিতে পুলিশের আরো দুইটি গাড়ি এসে উপস্থিত হয়েছিল এবং তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে এই কর্মসূচি শেষ করতে।
যে কোনো সময় আজরাইল আপনাকে জান কবজ করতে পারে, সেটা গাড়িতে হোক, বাড়িতে হোক, রাস্তায় হোক বা দশতলা বিল্ডিং এ হোক, মৃত্যু আপনার অবধারিত।
আপনাদেরকে জানিয়ে রাখছি, গতকাল এবং গত পরশুদিনও কিন্তু এখানে আসলে পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ধস্তাধস্তি হয়েছে এবং তারা পুলিশের যে কাঁটাতারের ব্যারিকেড সেটি সরিয়ে কিন্তু যমুনা অভিমুখে, যেটি প্রধান উপদেষ্টার বাসভবন, সেই যমুনা অভিমুখে কিন্তু তারা আসলে যেতে চাচ্ছিলেন এবং তাদেরকে পুলিশ কিন্তু এখানেই ঠেকিয়ে দিয়েছে এবং এর ফলে পুলিশ সদস্যদের সাথে তাদের কিন্তু দফায় দফায় ধস্তাধস্তি হয়েছে এবং এক পর্যায়ে তারা কিন্তু রাস্তায় বসে পড়েন।
আপনি দেশের জন্য কি করেছেন? দেশ আপনাকে কি দিয়েছে সেটা গৌরবের বিষয় নয়, আপনি দেশের জন্য কি করবেন সেটাই হবে গৌরবের বিষয়। যদি তাই হয়, শিক্ষা জাতি যদি শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষা অর্জন করে আমরা কি করলাম? কি করলাম আমরা এই দেশকে ভালোবেসে? আবু সাঈদ উনি ছিলেন একজন স্টুডেন্ট, এমন স্টুডেন্ট ছিলেন আজকে দেশের জন্য প্রাণ দিয়েছেন।
এবং আজকেও ঠিক কিছুক্ষণ আগে তাদেরকে সরে যেতে বলা হয়েছে এখান থেকে এবং পুলিশের দুইটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার ফ্রেমে, পুলিশের দুইটি গাড়ি কিন্তু কিছুক্ষণ আগে এখানে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে কিছুক্ষণের মধ্যেই তাদেরকে এই জায়গাটি ছেড়ে দিতে হবে।
হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, সারা বিশ্বের মানুষ তাকে মনে রাখে। সে বুক উজাড় করে গুলি খেয়েছিলেন। কেন খেয়েছিলেন জানেন? তার ফ্যামিলির জন্য নয়, তার নিজের জন্য নয়, সারা Bangladesh টাকে পাল্টিয়ে দেওয়ার জন্য।
কিছুক্ষণ আগে আমরা আসলে শিক্ষকদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন এটি তাদের 22তম বারের মতো রাজপথে নেমে আসা।
এমন পাল্টান পাল্টিয়েছেন যে তার কথা সবাই স্বর্ণাক্ষরে লিখে রাখবে। সেই আবু সাঈদের শপথ নিয়ে বলছি, আমরা আজকে এখানে 5 মাস চাইতে আসি নাই, আমরা এসেছি, আমরা অর্ধেক জীবন পার করে ফেলেছি, আমরা আর কতদিন বাঁচবো?
বারবারই আসলে তাদেরকে আর বলা হয়েছে তাদের দাবি মেনে নেওয়া হবে বলে তাদেরকে বাড়িতে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু তাদেরকে আসলে সেই দাবি সেটি কিন্তু মেনে নেওয়া হয়নি।
আমাদের বেতন দিয়ে আপনারা আর কতদিন পালতে পারবেন?
এবং এবার তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাবেন।
আমরা এসেছি আমাদের সেই দৃষ্টি প্রতিবন্ধী, আমাদের অটিস্টিক বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য। তারা আজকে হাহাকার করছে। কোথায় হাহাকার করছে?
আমরা
আপনার ডানে বাঁয়ে তাকিয়ে দেখুন, কত প্রতিবন্ধী বাচ্চারা হাহাকার করছে, কত প্রতিবন্ধী মা বোনেরা রাস্তাঘাটে অবহেলিত হচ্ছে।
একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু শিক্ষকদের উপস্থিতি রয়েছে এবং অদূরেই কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে তাদের যে সজাগ দৃষ্টি সেটি কিন্তু রাখছেন।
10 টাকা দিয়ে আপনারা তাদেরকে হেল্প করেন না, বরঞ্চ তাদেরকে আপনারা বোঝা মনে করেন। আমরা সেই বাচ্চাদেরকে নিজেদের দায়িত্ব নিয়ে, নিজেরা অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমরা স্কুলগুলো পরিচালনা করছি।
এখানে বক্তব্য চলছে এবং নেতৃবৃন্দ তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু জানার চেষ্টা করব।
আমাদের মাস্টারগণ কত কষ্ট করে নিজের সংসার টিকিয়ে রাখার পরেও ওই স্কুলের দিকে ধাবিত হচ্ছে।
ভাই একটু কথা বলবো, ভাই একটু কথা বলবো।
কেন হচ্ছে? আপনাদেরকে দর্পণ দেখার জন্য?
আপনাদের দাবিটা কি আছে?
দর্পণ দেখার জন্য নয়।
দাবিটা কি বলবো?
আপনারা বুঝতে পারবেন সেদিন আপনাদেরও এইরকম সময় আসবে।
আমাদের দাবি হচ্ছে আমাদের যে Bangladesh এ অনলাইনকৃত 1772টা স্কুল
ওই যে বলেছিলাম, আপনার একটি বাচ্চা বা আপনার পাশের বাড়ির একটি বাচ্চা যখন প্রতিবন্ধী হবে, তখন তাদেরকে সমাজের বোঝা মনে করতে হবে আপনাদের।
অনলাইন করা আছে, এগুলোকে একসাথে স্বীকৃতি এবং এমপিও করা।
কিন্তু এটা বোঝা নয় ভাই, যার বিপদ আছে সেই বুঝতে পারে যে বিপদ কত বড়।
আমাদের মূলত দাবি ছিল পাঁচটা, এই পাঁচটা দাবিকে এখন একটা দাবিতে পরিণত হয়েছে।
আপনার বাবা মা মরে গেছে, আপনি বুঝতে পারবেন আপনি কতটা এতিম, আপনার উপর থেকে একটি পর্দা সরে গেছে।
সে দাবির ফলপ্রসূ স্বরূপ আমাদেরকে স্বীকৃতি এবং এমপিও চাই।
কিন্তু যার বাবা মরে নাই সে কখনো বুঝতে পারে না মা বাবা হারার যন্ত্রণা।
আমাদের এক দফা এক দাবি, প্রতিবন্ধী স্কুলদেরকে স্বীকৃতি এবং এমপিও চাই।
তদ্রূপ আমরা যারা প্রতিবন্ধী স্কুল নিয়ে আজকে যে আপনাদের
কোথা থেকে এসেছেন?
আমি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা থেকে এসেছি, ফুলবাড়ি বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়।
সম্মুখে দর্পণ হয়ে গেছি, আপনারা বিচার দিচ্ছেন, আপনারা সমাজ ও জাতির কাছে প্রশ্ন করছেন না শিক্ষক কেন আজকে রাস্তায়, কেন তারা আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছে, কেন?
এই যে দিন রাত এখানে অবস্থান করছেন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে হচ্ছে? থাকা খাওয়ার ব্যবস্থা কিভাবে হচ্ছে?
তাদেরও তো সংসার আছে, তারাও মানুষ।
আমরা একবেলা খাচ্ছি, একবেলা খাচ্ছি না।
আজকে মানবতার জীবনযাপন করছি আমরা, আজকে রাস্তায় শুয়ে আছি, আজকে মশার কামড় খাচ্ছি, আজকে কুকুর বিড়ালদের সাথে নিয়ে আমরা ঘুমাচ্ছি।
হ্যাঁ, বিশেষ করে রাত্রে ডাক্তার বাড়ি থেকে খাবার সরবরাহ করা হয়। আর আমরা যে যাদের মতো করে হয়তো একবার খাই আর একবার খাই না, কেউ খেয়ে কেউ না খেয়ে এখানে জীবনযাপন করছি।
আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা
গতকাল পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে, আজকেও উত্তেজনা ছিল কিছুক্ষণ।
মুর্শেদ ওনাকে বলতে চাই, শারমিন মুর্শেদ, আপনি একজন মা, আপনিও বুঝতে পারেন মায়ের কি যন্ত্রণা।
এই যে পুলিশের সাথে আপনাদের এরকম পরিস্থিতিকে আগে কখনো দেখেছেন?
আপনার যদি একটা সন্তান আজকে প্রতিবন্ধী হতো তাহলে হয়তো আপনার চোখ দৃষ্টি চোখ
মুখোমুখি হয়েছেন পুলিশের সাথে যে ধস্তাধস্তি হচ্ছে?
আজকে হয়নি, গতকালকে, গত পরশু দিন হয়েছিল, গতকালকেও হয়নি, গত পরশু দিন হয়েছিল এটা।
খুলে যেত। আপনি আমাদের সাথে আমাদের কথা রাখতেন। আপনি আমাদের কথা দিয়েছিলেন যে তোমরা ফিরে যাও, শিক্ষক কখনো রাস্তায় থাকতে পারে না, তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদের রাস্তায় থাকা এটা খুব খারাপ দেখা যায় জাতি হিসেবে দেশের কাছে, এটা খুবই লজ্জাকর বিষয়।
তো এতে আমাদের 12 জন যোদ্ধা আহত হয়েছে এবং 3 জনের পা ভেঙে গেছে, 2 জনের হাত ভেঙে গেছে এবং একজনের চোখের মণি যেটা শক্ত আঘাত হয়েছে এবং ফেটে গেছে।
তোমরা বাড়ি ফিরে যাও। আমরা আপনার কথা রেখেছিলাম, আমরা সকলে বাড়ি ফিরে গিয়েছিলাম, আপনার হাসি মাখা
তারা সবাই এখন ঢাকা মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আপনাদের দাবি মেনে না নেওয়া হলে কি করবেন?
চেহারা দেখে আমরা চলে গিয়েছিলাম। কিন্তু আপনি কি করেছেন?
আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আপনি ওয়াদা করেছিলেন ধাপে ধাপে আমাদের স্কুলগুলো এমপিও করে দিবেন।
আমাদের দাবি অবিলম্বে মেনে নেওয়া হোক।
15 দিন গেছে, 1 মাস চলে গেছে, এভাবে 3 মাস চলে গেছে।
যদি মানে না নেয় তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না বা প্রেস ক্লাব চত্বর ছাড়বো না।
আমাদের ক্ষুধার যন্ত্রণায় দেয়ালে পিঠ থেকে গেছে।
আমাদের একটাই দাবি।
আমরা আর কত অপেক্ষা করব?
অনেকে বলছেন আপনাদের আন্দোলনের ফলে জনগণের ভোগান্তি হচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় চলে এসেছি। আপনার কি লজ্জা থাকা উচিত নয়?
আসলে জনগণের যদি প্রতিফলিত হয়ে থাকে তাহলে আমাদের কিছু করার নাই।
আপনি কি দেখতে পারেন না? আপনি কি ভুলে গেছেন? আপনি যদি শিক্ষা অর্জনের মা হন তাহলে কেন আমাদের দাবিগুলো মেনে নিচ্ছেন না?
কারণ হচ্ছে আমরা হচ্ছে Bangladesh, স্বাধীন Bangladesh এর একজন নাগরিক।
আমাদের হাহাকার ডাকগুলো কেন শুনছেন না?
আমাদের মূল চাহিদা হচ্ছে পাঁচটি: চিকিৎসা, স্বাস্থ্য, বাসস্থান, অন্ন।
আমরা পুরুষ মানুষ, আমরা চাইলে যে কোনো জায়গায় প্রস্রাব পায়খানা করতে পারি, কিন্তু আমাদের মা, আমাদের বোনেরা যারা আপনাদের সামনে শুয়ে আছে, যারা এই দেশের প্রত্যেকটি মিডিয়া দেখতেছে আমাদের মা বোনেরা কত কষ্ট করছে, তারা আমাদের পিছনে শুয়ে আছে,
কিন্তু এগুলো যেহেতু আমরা পাচ্ছি না, এই জন্য সরকারের তরফ থেকে আমরা চিকিৎসাটা নিশ্চিত করার জন্য এখানে রাজপথে নেমে এসেছি।
কখনো কি অন্য পেশায় যেতে চেয়েছিলেন?
তারা কোথায় যাবে? আপনারা কি চিন্তা করেছেন? তারাও তো এই দেশের একজন নাগরিক, তাদেরকে দেখে কি আপনাদের শিক্ষা হয় না?
অন্য পথে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার এখন এই স্কুল করার কারণে আমার স্কুলের এখন অন্য সরকারি চাকরির স্কুলের মানে অন্য চাকরির বয়স শেষ হয়ে গেছে।
আপনারা কি বুঝতে পারেন না? আজকে আমাদের যদি এমপিও দেন, এটা আমাদের দেওয়া হবে না, এই দেশের কিছুটা পূজা হলেও কমে যাবে, ওই প্রতিবন্ধী বাচ্চারা কিছুটা হলেও রেহাই পাবে।
আমরা এই পেশার সাথে জড়িত আছি 2015 সাল থেকে অদ্যবধি পর্যন্ত আছি। এখন আর চাইলেও আমি অন্য পেশায় যেতে পারবো না।
যারা বাড়িতে থেকে সমাজের অবহেলা হয়ে
সুতরাং
সারা Bangladesh এ আপনার আন্দোলনে কতজন আছেন?
গেছে, সমাজের কীট হয়ে গেছে, তাদেরকে দেখলে আপনারা লজ্জায় ঘৃণায় চোখ
সারা
আন্দোলন।
আন্দোলনে কতজন আছেন, কতজন শিক্ষক এসেছেন?
ফিরিয়ে নেন। যখন দেখেন একটা বাচ্চা প্রতিবন্ধী, তার মুখে লালা পড়ছে, তার এরকম তার নাক টাক গোটা হয়ে গেছে, তার পা ভাঙা, আপনি কখনো কি সেই বাচ্চাটাকে তুলে নিয়েছেন?
আমরা সারা Bangladesh এ আন্দোলনরত 63,000 শিক্ষক এই কর্মের সাথে জড়িত। ঠিক আছে।
তাকে কখনো আপনি হেল্প করেন নাই।
দর্শক শুনছিলেন, তারা কিন্তু বলছেন তারা আসলে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা কিন্তু এই রাজপথ ছাড়বেন না।
বুঝতে পারবেন আপনি যেদিন প্রতিবন্ধী হবেন, আপনার বাচ্চা যেদিন প্রতিবন্ধী হবে। তাই আমি দেশ ও জাতির কাছে আমার এটাই প্রশ্ন, আপনারা কেন আপনাদের বিবেকে নাড়া দেয় না?
এবং পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়েছে এবং এরপরেও তারা কিন্তু বলছেন যে তারা আসলে কোনো কিছুতেই এখান থেকে সরে যেতে চান না।
আপনারা কেন এটা তুলে ধরছেন না যে শিক্ষা জাতির মেরুদণ্ড হলে শিক্ষকরা আজকে কেন রাস্তায় থাকবে?
এবং সারা Bangladesh এর যে অসংখ্য শিক্ষক রয়েছেন তারা কিন্তু তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারা বলছেন অনেকে যে তাদের যে চাকরির বয়স, সরকারি চাকরির যে বয়স, অন্য কোনো পেশায় যাওয়ার মতো অবস্থান, বয়স তাদের কিন্তু এই মুহূর্তে নেই।
তাদের দাবি, তাদের ন্যায্য আদায় কেন আপনারা মেনে নিচ্ছেন না? পুলিশ প্রশাসনের কাছে আমি বলতে চাই, যদি পুলিশ জনগণের বন্ধু হয়, আমরাও তো জনগণ, তাহলে আমরা শিক্ষকরা আমাদের ডাকটা আপনারা কেন এটা নিজেদের আমলে নিচ্ছেন না?
ফলে তাদের আসলে এই পেশাতেই থাকতে হচ্ছে এবং তারা চাচ্ছেন তাদের যে অধিকার, তাদের যে প্রাপ্য পাওনা, সেগুলো তাদেরকে আসলে বুঝিয়ে দেওয়া হোক।
আমি সচিবালয়ের দিকে লক্ষ্য করে বলছি, দেখেন আমরা আজকে 11তম দিন অতিবাহিত করছি। আমরা এই রাস্তাঘাটে পড়ে আছি শিক্ষক হয়ে।
এবং তারা বলছেন যে বৈষম্যের শিকার তারা হচ্ছেন, এই অবস্থার মধ্যে তারা আসলে আর কোনোভাবেই থাকতে চাচ্ছেন না।
এই সচিবালয়ের ভিতর থেকে আপনারা কত পছন্দকে পেয়ে ভালো ভালো চাকরি করছেন, ভালো পোস্টে চাকরি করছেন।
এবং যে জনভোগান্তির কথা উঠে আসছে বারবার, সে ব্যাপারে তারা বলছেন যে তাদের যে দাবি সেটি মেনে নেওয়া হলেই তারা আসলে এই রাস্তা ছেড়ে দেবেন।
আমরা কি শিক্ষা অর্জন করেছিলাম? আমরা কি স্বপ্ন দেখেছিলাম আমরা এই রাস্তায় থাকবো? না, আমরা এই স্বপ্ন দেখিনি।
এবং তারা অনেকেই আমাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন যে খানিকটা জনভোগান্তি হলেও সেটি যেন আসলে জনসাধারণ তাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেন।
আমরা স্বপ্ন দেখেছি সুন্দর একটি জাতি উপহার দিব, এই দেশটাকে সুন্দর করে গড়বো, এই দেশের শৃঙ্খলা বজায় রাখবো, এই দেশটাকে একটি সোনার Bangladesh হিসেবে আমরা গড়ে তুলবো।
এবং তারা বলছেন যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের ফলে একটি নতুন Bangladesh এর সূচনা হয়েছে, সেই বৈষম্য বিরোধী Bangladesh এ তারা আসলে কোনো বৈষম্যের শিকার হতে চান না।
কেন আমাদেরকে সুযোগ দিচ্ছেন না? আমরা বাদ পাই না, আমরা আজকে কোনো কিছু পাই না, আমরা কোনো ভাতা পাই না, আমরা প্রতিবন্ধী নিয়ে কত বিপদ আছি, আপনারা এটা দেখতেছেন না।
এবং এখানে বৃষ্টি ঘনিয়ে এসেছে এবং এরপরেও কিন্তু শিক্ষকদের যে উপস্থিতি সেটি কিন্তু এখনো চোখে পড়ার মতো।
আপনারা দেখবেন যেদিন আমরা মরে যাব, আমরা পৃথিবী থেকে চলে যাব, সেদিন দেখবেন।
এই ছিল আসলে জাতীয় প্রেস ক্লাব থেকে আমার কাছে সবশেষ।
কিন্তু সেদিন দেখে কি লাভ হবে বলেন? আমাদের সেই প্রতিবন্ধী সন্তানেরা কি এই ভাতা পাবে? পাবে না। সুতরাং আপনারা এগিয়ে আসুন, আমাদের প্রতিবন্ধী স্কুল থেকে দৃষ্টিতে দেখে।